শহীদ জামিল দিবসে শহীদ জামিল আক্তার রতন সহ এদেশের গণতান্ত্রিক সাঁইত্রিশতম শহীদ দিবসে শহীদ জামিলের অস্থায়ী।
জামাতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের যে ভূমিকা, সেই ভূমিকায় এই কথাটা ওঠে এবং আমার নিজেরও এই কথা যে যারা আজকে ইসলামী ছাত্র শিবির করে কিংবা জামাতে ইসলামীর যারা তরুণ কর্মী, তারা তো একাত্তর সালে জন্মই নেয় নাই অনেকে, তো কাজেই তারা তো আর যুদ্ধাপরাধ করে নাই। সেই জন্য এই এই কথাটা তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা তো যুদ্ধাপরাধ করেন নাই, সেই কারণে আপনারা তো যুদ্ধাপরাধের রাজনীতি কেন ধারণ করছেন? যুদ্ধাপরাধ করেন নাই, কিন্তু যুদ্ধাপরাধের রাজনীতি যদি আপনারা ধারণ করেন তাহলে তো যুদ্ধাপরাধের সমান একটা দায় আপনাদের উপরও পড়বে। সুতরাং এখনকার যারা তরুণ কর্মী তাদের এই বোধোদয় তো হওয়া দরকার যে একাত্তরের দায় তাদের উপর, যুদ্ধাপরাধের দায় তাদের উপর পড়বেই যদি তারা যুদ্ধাপরাধের রাজনীতি অব্যাহত রাখে। এখন আজহারুল ইসলাম যুদ্ধাপরাধ করেছেন, তিনি যুদ্ধাপরাধী হিসেবে চিহ্নিত। আদালত কি সাক্ষ্য প্রমাণ এবং তদন্তের মাধ্যমে এরকম একটা সিদ্ধান্ত এসছে সেটা আমরা জানি না, কিন্তু যুদ্ধাপরাধী হিসেবে একজন চিহ্নিত ব্যক্তি কি করে নির্দোষ হিসেবে রায় ঘোষিত হয় সেটা আমাদের প্রশ্ন, এবং এই প্রশ্ন আমাদের থাকবেই সবসময়। এই প্রশ্নের জবাব দিতেই হবে। প্রশ্নের যারাই সংশ্লিষ্ট তাদেরকে এই প্রশ্নের জবাব দিতে হবে যে চিহ্নিত একজন যুদ্ধাপরাধী নির্দোষ হিসেবে কি করে ঘোষিত হয়। হতে পারে যেমন মৃত্যুদণ্ড, তার বিরুদ্ধে আগে যে মামলা হয়েছিল আওয়ামী লীগ আমলে, সেটার মধ্যে সমস্যা আছে, এটা আমরা শুনেছি এবং সেটা নিয়ে তখনও আমরা কথা বলেছি। তো সেই ত্রুটি সংশোধন এই আদালত করতে পারত। মৃত্যুদণ্ড, আমি নিজে মৃত্যুদণ্ড বিরোধী, মৃত্যুদণ্ড তারা খারিজ করতে পারত, তাকে জেল দিতে পারত, কিন্তু যুদ্ধাপরাধী এটা তো আইনের মাধ্যমে এটা প্রতিষ্ঠা, এটা প্রতিষ্ঠিত সত্য, এইটাকে তো খারিজ করা যাবে না। কিন্তু আদালতের ভূমিকা দেখে মনে হচ্ছে কিংবা সরকারেরও সমর্থন দেখে মনে হচ্ছে যে তাকে নির্দোষ ঘোষণা করাই ছিল লক্ষ্য। তাকে যুদ্ধাপরাধীর অপরাধে, তার যে তিনি যে অপরাধী সেই স্বীকৃতিটা আদালতের রায়ের মধ্যে থাকা উচিত ছিল।
সেইটা বাদ দেওয়াটাই এই এই পুরো আদালত প্রক্রিয়ার একটা লক্ষ্য ছিল বলে মনে হচ্ছে। সুতরাং এরকম একজন চিহ্নিত ব্যক্তিকে যদি নিরপরাধ ঘোষণা করা হয় তাহলে পুরো ইতিহাসই তো পাল্টে যায়, ইতিহাসের ভয়ঙ্কর বিকৃতি হয়। এবং একাত্তর সালে যে লক্ষ লক্ষ শহীদ, এই যে নির্যাতিত নারী কিংবা এই যে কোটি কোটি মানুষ যারা এই লড়াইয়ের সাথে ছিলেন, তাদের প্রতি একটা বেইমানি করা হয়, তাদের যে পুরো অস্তিত্বকেই অস্বীকার করা হয়। তাহলে তার বিরুদ্ধে প্রতিবাদ হবে না? তার বিরুদ্ধে তো অবশ্যই প্রতিবাদ হবে।
ব্যবহার করলো। আমরা বলেছিলাম যে রাজনৈতিক স্বার্থ।